নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার চ্যানেলে আমি আজকে নিয়ে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। নতুন রেসিপি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেখো দুইশো গ্রাম পনির, আর নিয়ে নিয়েছি নতুন আলু মটরশুঁটি, নতুন আলু দিয়ে। আর আজকে আমি পনিরের রসা করব, আর সঙ্গে করেছি মূলাঘন্ট। তো তো মূলাঘন্টটা আমার ছোট ছোটো ভিডিওতে দেওয়া থাকলো শর্টে, বন্ধুরা তোমরা দেখে নেবে। আর এখন পনিরগুলো আমি কেটে নেব, আলুগুলোও কেটে নেব। খেতে কিন্তু ভীষণ দুর্দান্ত স্বাদের হবে। সাইজ করে কেটে নিলাম, দেখো চারটা পিস হবে, দেখো চার পিস। আর আমি এখন এটাকে কয় পিস করি, একটু বড় বড় করে করব। নতুন আলু দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। তা আমি এইরকম সাইজ করে দেখো কেটে নিলাম। কম খাবো তবু বেশি মানে ভালো হবে, বড় বড় সাইজ। দেখো একটা দিয়ে এখানে পাঁচটা পিস হলো। এখানে পনির কেটে নেওয়া হয়ে গেছে, এখানে কুড়ি পিস পনির হয়েছে। আর আলুগুলো আমি এখন একটু বড় করেই কাটবো, এরকম পনিরের সাইজেরই আলু কেটে নেব। দেখো আলুগুলো এরকম করে কেটে নিচ্ছি। আলু, পনির, মটরশুঁটি সব কিছু এই যে রেডি করে নিয়ে চলে এসেছি কেটে, সঙ্গে নিয়ে এসেছি দুধও। তাও আমি এখন পনিরটা ভেজে নিচ্ছি। পনিরটা আমি দিয়ে দিলাম। আর পনিরের মধ্যে আমি আজকে হলুদ দেবো না, শুধু লবণ দেবো, যাতে ভিতরে লবণটা ঢোকে। দুধ নিয়ে নিয়েছি একটু গরম করে, আর এক চামচ চিনি দিয়ে দিলাম দুধে। দুধের মধ্যে আমি চিনিটা মিশিয়ে নেব। এখানেই আমি পনিরটা দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, আমি এইরকমই ভাজবো, এর থেকে বেশি ভাজবো না। আমি একবারে দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধে ভিজিয়ে নিলে খেতে বেশ ভালো লাগে, মিষ্টি মিষ্টি দিয়ে। সবগুলো তুলে দিলাম। দেখো এখন এখানে একটু নেড়ে আমি দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি। গোটা জিরে দিয়ে দেবো, দুটো দুটো গোটা তেজপাতা। ফোড়নটা ভেজে নিলাম। এখন দিয়ে দিব আলু, নতুন আলু। সবগুলো আলু দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে রসা খেতে ভীষণ ভালো লাগে। একটু নেড়ে নিলাম। এখন একটু লবণ হলুদ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটা রেডি করে নেব আলু ভাজতে ভাজতে। আলুগুলো দেখো কি সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দারুণ সুন্দর কিন্তু নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব গোটা, এখানে যা ঝাল লাগবে চার পাঁচটা লঙ্কা দিয়ে দিলাম। এখানে হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর অল্প একটু জিরার গুঁড়ো আর এক চামচ আছে পুরো ধনিয়ার গুঁড়ো। আমি এখন জল দিয়ে মশলাটা আর একটু জল দেবো যাতে মশলাটা ভালো করে হয়। আর এখন দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে দিলাম। আর মশলাটা এখন ফুটছে, আর একটু আমি লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর দারুণ লাগছে। এই কষানোটা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দেখো মটরশুঁটি, নতুন আলু সব কিছু দিয়ে পনিরের রসা, এই দেখো খুব সুন্দর লাগছে। আর একটা সুন্দর সেন্টও বেরিয়েছে। দেখো মশলা সব কিছু ভালো করে কষানো হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। দেখো তেল একদম ছেড়ে দিয়েছে, তেল বেরিয়ে গেছে। তাই এখন আমি অল্প জল দিয়ে দিলাম। দেখো জল দিয়ে দিলাম। আর এখন একটু ফুটবে, একটু ফুটুক, আর একটু দিয়ে দিই। ফুটলে পরে অতটাই হবে, কমে যাবে। একটু ফুটুক। দেখো পনিরের রসাটা আমার ফুটে গেছে ভালো করে। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ আর পনির। দেখো পনিরটা দিয়ে দিলাম, কি সুন্দর লাগছে না? এখন একটু ভালো করে নেড়ে দিলাম। এখন একটু ফুটিয়ে নিচ্ছি। পনিরের রেসিপি আমার হয়ে গেছে বন্ধুরা। এখন গরম মশলা দিয়ে দিলাম, ঘি গরম মশলা দিয়ে এখন নামিয়ে দিব। দেখো খেতে টেস্ট করে নিয়েছি দাদাকে দিয়ে, তো ভীষণ ভালো হয়েছে। পনিরের রেসিপি হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাগছে পনিরগুলো। আর এখন আমি নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা পনিরের পিসগুলো একটা খেলে মন শান্তি। দেখো কত বড় বড় পিসগুলো, আর খেতে রান্নাটা বেশ ভালো হয়েছে। আর সঙ্গে এই তো আছে মূলা ঘন্ট, মটরশুঁটি দিয়ে নতুন আলু দিয়ে, আজকে দুটোই নতুন আলু দিয়ে রান্না করেছি, খেতে ভীষণ ভালো হয়েছে। তা তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানাইও, জানাবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে বন্ধুরা। Tata, bye bye.